সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে সতেরোই জুলাই বৃহস্পতিবার দুই বাংলার আকাশ এখনও মেঘমুক্ত হয়নি লঘুচাপের প্রভাব এখনও বিরাজমান রয়েছে দেশের বেশ কয়েকটি জেলায় ভারী ভারী থেকে অতি বৃষ্টিপাত হচ্ছে ঢাকা বরিশাল চট্টগ্রাম সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর রাজশাহী ময়মনসিংহ ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বজ্র বৃষ্টিপাত হতে পারে প্রিয় দর্শক এমনটাই জানা দিচ্ছে আবহাওয়া পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এস এফ ডাব্লিউসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি বেড়ে বন্যা ও জলাবদ্ধতা পরিস্থিতি তৈরি হয়েছে বিশেষ করে খুলনা যশোর ফেনী লক্ষ্মীপুর কক্সবাজার এবং পার্বত্য এলাকার কিছু স্থানে দুর্ভোগ দেখা দিয়েছে স্যাটেলাইট লাইফ আপডেট অনুযায়ী কেমন থাকতে চলেছে সতেরোই জুলাই বৃহস্পতিবার বাংলার আকাশ সেই সাথে ঢাকা রাজশাহী খুলনা বরিশাল সিলেট চট্টগ্রাম ময়মসিং রংপুর বিভাগ সহ ভারতের আসাম পশ্চিমবঙ্গ মিজোরাম মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে ঝড় বৃষ্টি নিম্নচাপ এবং আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে দর্শক আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখুন প্রদর্শক চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই দেশের উত্তরাঞ্চলে বেশ কয়েকটি জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিং বিভাগের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সতেরোই জুলাই সকালের দিকে এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো ময়মরসিং জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোতে কিন্তু সর্বোচ্চ আট নয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট বিভাগের আকাশে আমরা সর্বোচ্চ আট নয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এদিকে মৌলভীবাজার হবিগঞ্জ সুনামগঞ্জ সিলেট সবগুলো জেলাতেই এছাড়াও কিন্তু প্রদর্শক আমরা এ সময় রংপুর বিভাগের আকাশটা মেঘ এবং সর্বোচ্চ পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে আপনার রংপুর গাইবান্ধা কুড়িগ্রাম নীলফামারি এদিকে লালমনিরহাট দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় জেলাগুলোতে এছাড়াও কিন্তু প্রিয় দর্শক রাজশাহী বিভাগের আকাশটা আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে এবং আংশিক পরিষ্কার রয়েছে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ বগুড়া এদিকে রয়েছে আক্কেলপুর আদমদীঘি এদিকে সেনবাগ পত্নীতলা এদিকে পাঁচশো বিবি বালুরঘাট এই অঞ্চলগুলোতে কিন্তু আমরা চৌত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি তবে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নওগাঁ জেলা গোমাস্তুপুর নবাবগঞ্জ মোহনপুর এদিকে রয়েছে তারা সিংয়ের নাটোর এই অঞ্চলগুলোতে আকাশ আবার পরিষ্কার দেখা যাচ্ছে তবে আকাশের উপরে কিন্তু মৌসুমি বায়ু সক্রিয় থাকবে এদিকে পাবনা জেলার আকাশটা আমরা মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি তবে আকাশে কিন্তু বায়ু সক্রিয় থাকবে যার কারণে কিন্তু মাঝে মাঝে আকাশটা মেঘলা হয়ে যেতে পারে ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আমরা আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি এবং কিছু কিছু জায়গায় কিন্তু আকাশটা আবার মোটামুটি হালকা পরিসরে পরিষ্কার দেখতে পাচ্ছি এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা এদিকে নারায়ণগঞ্জ মুন্সীগঞ্জ গাজীপুর মানিকগঞ্জ এদিকে নরসঙ্গী এদিকে টাঙ্গাইল ফরিদপুর রাজবাড়ি মাদারীপুর শরিয়াদপুর গোপালগঞ্জ জেলাগুলোতে কিন্তু মৌসুমী বায়ু সক্রিয় থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে রয়েছে আপনার টাঙ্গাইল ফরিদপুর রাজবাড়ি এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে প্রিয়দর্শক এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকবে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না খুলনা যশোর এদিকে সাতক্ষীরা বাগেরহাট ঝিনাইদহ মাগুরা নড়াইল কুষ্টিয়া চুয়ারাঙ্গা মেহেরপুর জেলাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে আমরা বরিশাল বিভাগের আকাশটাও মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি এদিকে পটুয়াখালী ভোলা বরগুনা ঝালুকাঠি পিরোজপুর বরিশাল জেলাগুলো এছাড়া আমরা চট্টগ্রাম বিভাগে কিন্তু হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন মিলিমিটার ওয়ান টু মিলিমিটার টু মিলিমিটার থ্রি মিলিমিটার এরকম হালকা পরিসরে বৃষ্টিপাত এবং আকাশটা মেঘলা দেখতে পাচ্ছি চট্টগ্রাম কক্সবাজার রাঙ্গামাটি বান্দরবন এদিকে খাগড়াছড়ি নোয়াখালী লক্ষ্মীপুর ফেনী কুমিল্লা এই অঞ্চলগুলোতে তবে এদিকে ফেনি কুমিল্লা এই অঞ্চলগুলোতে কিন্তু আবার আকাশটা মোটামুটি পরিষ্কার তবে এদিকে আবার দেখতে পাচ্ছি চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার দিকে কিন্তু আকাশে সর্বোচ্চ তেইশ মিলিমিটার থেকে শুরু করে ৪৫ মিলিমিটার বৃষ্টিপাতের প্রদর্শক দুপুর বারোটার দিকে বা দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে বিশেষ করে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের বিভাগের চৌষট্টি জেলার আকাশী মৌসুমী বায়ু সক্রিয় থাকবে কিন্তু কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এদিকে আমরা ঢাকা বিভাগে কিন্তু জিরো পয়েন্ট পয়েন্ট সিক্স এরকম হালকা পরিসরে ঘুরি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি দুপুরের দিকে ঢাকা নারায়ণগঞ্জ মুন্সীগঞ্জ গাজীপুর মানিকগঞ্জ নরসিংদী এদিকে টাঙ্গাইল ফরিদপুর রাজবাড়ী মাদারীপুর শরীয়তপুর গোপালগঞ্জ জেলাগুলোতে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এদিকে রাজশাহী বিভাগেও আমরা জিরো পয়েন্ট ফাইভ জিরো পয়েন্ট সিক্স কোথাও কোথাও ওয়ান মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে রাজশাহী সিরাজগঞ্জ বগুড়া পাবনা নাটোর নওগাঁ ছাপাইনাবগঞ্জ জয়পুরহাট জেলাগুলোর উপর দিয়ে এছাড়া কিন্তু আমরা এই সময় রংপুর বিভাগের আকাশটা একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় হালকা পরিসরে জিরো পয়েন্ট ফোর জিরো পয়েন্ট থ্রি জিরো পয়েন্ট ফাইভ এরকমভাবে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বৃষ্টিপাত হলেও একেবারে হালকা পরিসরে এদিকে আমরা ময়মসিং বিভাগেও দেখতে পাচ্ছি হালকা পরিসরে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে সিলেট বিভাগেও আমরা একই অবস্থা দেখতে পাবো হালকা পরিসরে মৌসুমি বায়ু সক্রিয় থাকবে এদিকে বরিশালের দিকে হালকা পরিসরে একটু ভারী মেঘের আনাগোনা থাকবে খুলনার দিকেও একটু ভারী মেঘের আনাগোনা থাকবে তবে কিন্তু প্রিয়দর্শক এ সময় বিভাগের আকাশটা আমরা একেবারে মেঘ মুক্ত দেখব কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না তবে কিন্তু প্রিয়দর্শক বিকেলের দিকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে বিশেষ করে আমরা বিকাল তিনটার দিকে দেখতে পাচ্ছি এদিকে বেশ কিছু জায়গায় কিন্তু চৌত্রিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিং বিভাগের এদিকে রয়েছে আপনার ময়মনসিং জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোতে সিলেটের আকাশটা মেঘাচ্ছন্ন জিরো পয়েন্ট টু মিলিমিটার থ্রি মিলিমিটার পর্যন্ত পরিমাণ হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার জেলাগুলোতে এ সময় ঢাকা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কারই থাকবে তবে আকাশে কিন্তু মাঝে মাঝে মেঘ মাঝে মাঝে রোদ এরকম একটি পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনা রয়েছে তবে এই সময় কিন্তু আমরা চট্টগ্রাম বিভাগে চৌত্রিশ মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ সাতান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম কক্সবাজার রাঙ্গামাটি বান্দরবন এদিকে রয়েছে খাগড়াছড়ি মোয়াখালী লক্ষ্মীপুর ফেনী কুমিল্লা এই অঞ্চলগুলোতে তবে এদিকে ভ্রামণবাড়িয়া এই চাঁদপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা বরিশাল এবং খুলনা বিভাগের আকাশও কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে তবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না এ সময় কিন্তু আমরা ভারতের ভারতের ত্রিপুরা রাজ্যে আকাশটা মেঘাচ্ছন্ন দেখতে পাব এবং পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গেও আকাশে হালকা পরিসরে মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাব। সকালের দিকে কিন্তু ভারতের পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর দুপুরের দিকেও কিন্তু হালকা পরিসরে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে তবে বিকেলের দিকে কিন্তু আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ছয়টার দিকে অর্থাৎ একে আগ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় চৌত্রিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা নারায়ণগঞ্জ মুন্সীগঞ্জ গাজীপুর মানিকগঞ্জ নরসিংদী এদিকে টাঙ্গাইল ফরিদপুর রাজবাড়ী এই জেলাগুলোতে এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জেলার আকাশও কিন্তু হালকা পরিসরে মেঘাচ্ছন্ন থাকবে ভারী বৃষ্টি সম্ভাবনা না থাকলেও এ সময় কিন্তু আমরা বরিশাল বিভাগের আকাশে টু মিলিমিটার থ্রি মিলিমিটার ওয়ান মিলিমিটার প্রসম পরিমাণ মেঘ দেখতে পাচ্ছি বরিশাল এদিকে পটুয়াখালী ভোলা বরগুনা ঝালুকাঠি পিরোজপুর এ সময় খুলনা বিভাগের আকাশেও মৌসুমী বায়ু সক্রিয় কোথাও কোথাও হালকা পরিসরে মেঘাচ্ছন্ন এদিকে ফরিদপুর শৈলপোপা কুষ্টিয়া মেহেরপুর জেলাগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে এদিকে ময়মসিং বিভাগেও আমরা দেখতে পাচ্ছি ময়মসিং জামালপুর শেরপুর নেত্রকোনা জেলাগুলোতে তিন মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা এ সময় সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ আট নয় মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভীবাজার তবে এদিকে জক্ষীগুণ শারখায় জয়ন্তীপুর সিলেট চতকবাজার জগন্নাথপুর বালাগঞ্জ বড়লেখা কুলুয়াড়া মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে প্রিয়দর্শক তবে অন্য অঞ্চল কিন্তু মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে রাতের দিকে দর্শক ইউরোপিয়ান উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের দিকটাতে কিন্তু হালকা পরিসরে বৃষ্টি হচ্ছে এবং ভারতের উত্তরবঙ্গের দিকেও কিন্তু হালকা পরিসরে বৃষ্টি হচ্ছে দেশের রংপুর বিভাগে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টিপাত হচ্ছে এদিকে ঠাকুরগাঁও দিনাজপুর এই অঞ্চলগুলোতে পীরগঞ্জ কাহারোল সৈয়দপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হচ্ছে তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি এদিকে অলিপুর দুয়ার এই অঞ্চলগুলোতেও হালকা পরিসরে আকাশটা মেঘাচ্ছন্ন গলপাড়া